আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আজকে আপনার জন্য কি নিয়ে চলেছি। লোনের মধ্যে জমজম সুইসকটের মধ্যে আপনার জন্য আমাদের শোরুমে যে আপডেট যে ডিজাইনগুলো আছে, ডিজাইন কালারগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনার জন্য আবারও নতুন একটা ভিডিওতে নিয়ে চলেছে। কে কোথা থেকে দেখছেন সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের ভিডিওটা সবাই ফুল দেখার চেষ্টা করবেন। দেখেন প্রিমিয়াম কিছু ডিজাইন থাকবে, দেখেন চমৎকার লেভেলের ডিজাইন, যেটা আপনার আমাদের Bhuiyan Fashion ব্যতীত বাংলাদেশের অন্য কোথাও অন্য কোনো শোরুমে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আপনারা পাবেন না। সো দেরি না করে ফেলে আপনাকে আমি প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। এবং হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের ভিডিওটা প্রতিদিন ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে এমন কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায় যেটা আপনি আপনার কাস্টমারকে দিলে আপনার কাস্টমার আর থেকে আরও বেশি অর্ডার পেতেন। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কটন ফেব্রিকের মধ্যে থাকবে বেশ, ঠিক আছে। আর জামার বহরটা থাকবে 44 ইঞ্চি, যত হেলদি হোক সবার হবে। আর জামার লংটা থাকবে পরিপূর্ণ একটি 48 ইঞ্চি লং, যত হেলদি হোক সবার জন্য হবে, ঠিক আছে। যদি কাপড়ের মেটেরিয়ালসে দেখাই আমি, কাপড়ের মধ্যে আমরা যে সাদা গ্রেটা ইউজ করেছি বা যে কাপড়টা ইউজ করেছি, সুতাটা অনেক প্রিমিয়াম একটি সুতা কাপড়টা ইউজ করা হয়েছে এটার মধ্যে, ঠিক আছে। দেখেন যা যে ডিজাইনে পছন্দ হবে আপনার কিন্তু অবশ্যই চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আর আমরা যে প্যান্টের কাপড়টা ইউজ করেছি সেটা থাকবে বাজারের মধ্যে সেরা থেকে সেরা একটি প্যান্টের কাপড়, পরিপূর্ণ একটি 2.5 গজ একটি সালোয়ার কাপড় থাকবে। আর ওড়নাটার ডিজাইনটা যদি দেখাই, ওড়নার বহরটা দেখেন পরিপূর্ণ একটি পাকা 5 থেকে সুন্নতি নামাজ ওড়না। দেখেন ওড়নার বহরটা একেবারে ফ্রি সাইজ বহর থাকবে, খুবই বিশাল সাইজের ওড়না থাকবে, ধরতে গেলে ছোটখাটো একটি শাড়ি। এটা দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম থাকবে। অবশ্যই অবশ্যই যা যে যেটা দেখবেন, যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট চল জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই প্রিমিয়াম, ঠিক আছে। যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো সবার আগে আপনি কালেক্ট করতে পারেন। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা যারা আপনারা এই বিজনেসের সাথে জড়িত আছেন, জমজমের কাপড়ের বৈশিষ্ট্য আপনাদেরকে আমার এক্সট্রাভাবে বোঝাতে হবে না, সবাই কিন্তু জমজমের কাপড়ের মধ্যে সবাই কিন্তু অবগত রয়েছেন। এই সেই জমজম কাপড়ের মধ্যে আমরা কিন্তু আরও প্রিমিয়াম কাপড়টা ইউজ করে, আরও কোয়ালিটিফুল কাপড়টা ইউজ করে আপনাদের জন্য আমরা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা বুক ফুলে বলতে পারি, আমরা কিন্তু সরাসরি মাদার হোলসেলার, আমরা কিন্তু নিজেরা সাদা গ্রে থেকে প্রিন্ট করে কাটিং করে তারপর আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে মন জুড়ানো, মন জুড়ানো, সারা জুড়ানো এক একটা ডিজাইন, এক একটা কালার থাকবে, প্রিমিয়াম একটা ভাইব থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো পাবেন। আমাদের শোরুমে কিন্তু আরও হিউজ পরিমাণ জমজমের ডিজাইন রয়েছে। আপনারা কিন্তু আপনারা একটা দোকানকে সাজাতে যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন আমার একটা শোরুমের নিচে আপনারা সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা একটা শোরুমের নিচে পাবেন, একটা ছাদের নিচে পাবেন।
দেখেন জমজমের কিছু ডিজাইন আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একেবারে আপডেট ডিজাইনগুলো থাকবে। আলহামদুলিল্লাহ এগুলো একেবারে আপডেট ডিজাইনগুলো, যেটা আপনার বাজারে এখনও ছুঁই ছুঁই হয়নি। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল। দেখেন সেম ডিজাইনটার মধ্যে আরও একটি কালার, এটা শুধু আমি জামাটা খুলবো আর ওড়নাটা থাকবে আপনার সেম ডিজাইন, কিন্তু শুধু কালারটা চেঞ্জ। দেখেন ডিজাইনগুলো দেখেন, কাপড়ের শাইনিং, কাপড়ের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ান্টিটি, আর কি বলবো ভাই, একেবারে টু মাচ কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম একটি কোয়ালিটি থাকবে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। দেখেন এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের YouTube channel Bhuiyan fashion channel থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের শোরুমটা ভাই সপ্তাহে 7 দিন যে কোনো সময় যখন ইচ্ছা তখন আসতে পারবেন, আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন, ঠিক আছে। যারা নতুন উদ্যোক্তা হতে চান আপনাদেরকে আমাদের আপনার ব্যবসাকে সফল করার জন্য এবং আপনার কীভাবে বিজনেস করলে আপনি সফল হতে পারবেন এবং কীভাবে বিজনেস করলে আপনি নতুন উদ্যোক্তা হয়ে আপনি আরও অনেক মানুষকে আপনার কাছে জব দিতে পারবেন, সেইরকমভাবে আপনাকে যত ধরনের সাহায্য সহযোগিতা আপনার প্রয়োজন সব ধরনের আমরা কিন্তু সাহায্য সহযোগিতা এবং কোয়ালিটি আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে প্রিমিয়াম, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনের কালার আমাদের শোরুমে হিউজ পরিমাণে রয়েছে। আপনার যত পিস মনে চায়, যার যত পিস মনে চায়, যত খুশি তত পিস নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। দেখেন এটা এই ডিজাইনটার ব্যাপারে কিন্তু আর কিছু বলার নেই, কিন্তু সেম ডিজাইনটা আমরা কিন্তু নতুন করে একটি ভাইব দিয়ে দিয়েছি। দেখেন নতুন করে একটি ডিজাইন করেছি আমরা সেম ডিজাইনের মধ্যে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একেবারে প্রিমিয়াম কটন ফেব্রিকের মধ্যে থাকবে, খুবই সুন্দর। আপনি যদি আপনার ভালোবাসা মানুষকে প্রিমিয়াম কটনের মধ্যে কিছু দিতে চান আপনি কিন্তু এই কালেকশন নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলায় যে কোনো প্রান্তে। দেখেন ওড়নাটা কতটা সুন্দর। হ্যাঁ, আমাদের শোরুমে আসতে হলে আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই কোথায়, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমে এসে আপনার সব ধরনের কোয়ালিটি পাবেন। হ্যাঁ, আর যারা সমস্যার কারণে আসতে পারছেন না বা পরে আসবেন তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে। তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখে তারপর নিতে পারবেন আপনার শোরুমের জন্য বা আপনার বাসার জন্য। ভাই আস্থা, বিশ্বাস, ভরসার সাথে কিন্তু আমাদের Bhuiyan Fashion তৈরি, আপনার গঠিত। আমাদের Bhuiyan Fashion-এর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। আলহামদুলিল্লাহ আজকে যে কোয়ালিটিটা জমজম কটনে, জমজম সুইস কটনের কালেকশনগুলো, সেটা আপনি যদি আপনার কাস্টমারকে রিপিট পেতে চান, আপনি যদি আপনার কাস্টমারকে পুনরায় করতে চান, যে আপনার থেকে একবার প্রোডাক্ট নিয়েছে তাকে যদি আপনার আবার বা আপনার রেগুলার কাস্টমার করতে চান, এই কোয়ালিটিটা আপনার জন্য হবে সবচেয়ে বেস্ট, তাকে ধরে রাখার জন্য, ঠিক আছে? কারণ গুণগত মান, কোয়ালিটি, কাপড়ের আরামদায়ক খুবই, মানে সব দিকে বলতে পারে একে একশোতে, একেতে একশো থাকবে প্রত্যেকটা কোয়ালিটি, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে চমৎকার, প্রত্যেকটা ডিজাইনের কালার, প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি আপনার একেবারে চমৎকার লেভেলে থাকবে। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই অসাধারণ, ঠিক আছে? দেখেন কালারগুলো দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কাপড়ের শাইনিং, কাপড়ের ফিনিশিং থাকবে খুবই প্রিমিয়াম লেভেলের, খুবই জোস লেভেলের কালেকশন থাকবে, খুবই অসাধারণ, ঠিক আছে? অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা জাস্ট শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে একেবারে চমৎকার, একেবারে মন জুড়ানো, মন কাড়ানো ডিজাইন থাকবে, প্রত্যেকটা কোয়ালিটি খুবই ব্যতিক্রম রকমের কালেকশন থাকবে, খুবই অসাধারণ। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে ভাই? দেরি না করে স্ক্রিনশট মেরবেন, যাতে করে আপনি এত সুন্দর কালেকশনগুলো যদি আপনি মিস না করে ফেলেন। দেখেন কালারগুলো, দেখেন কালারের শাইনিংটা, কালারের প্রত্যেকটা কালারের রঙগুলো দেখেন কতটা সুন্দরভাবে আপনাদের জন্য প্রিন্ট করা রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা বুক খুলে বলতে পারি, আমার যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন বা নিবেন, আমার এবং আপনার মাঝে কোনো ভায়া থাকবে না, ঠিক আছে? দ্বিতীয় কোনো মানুষ থাকবে না, কারণ আমরা কিন্তু নিজ হাতে আপনার সাদা গ্রে থেকে আমরা কিন্তু নিজেদের টেক্সটাইল মিলে আমরা কিন্তু সাদা গ্রে তৈরি করে থাকি। সাদা গ্রে থেকে নিজস্ব মেশিনারিজের মাধ্যমে আমরা কিন্তু এত সুন্দর সুন্দর প্রিন্ট করে আমাদের নিজস্ব কাটিং সেক্টরে কাট করে আপনাদের জন্য কিন্তু আমাদের শোরুমে কিন্তু এত সুন্দর কালেকশনগুলো প্রস্তুত রয়েছে। আপনারা কিন্তু যে যেখান থেকে পারেন সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে সপ্তাহে 7 দিনে খোলা থাকে, ঠিক আছে? আর আপনারা যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে। তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর এত চমৎকার কোয়ালিটি কালেকশনগুলো দেখে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের ভিডিওটা যারা দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে এমন কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায় যেটা আপনার কাস্টমারকে যদি দিতেন, আপনার কাস্টমার যদি আপনি কাস্টমারকে দিতেন আপনি হিউজ পরিমাণে অর্ডার পেতেন। এই জন্য আমি বলি কি, আপনারা আমাদের ভিডিওটা সবসময় ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনার কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায়। দেখেন যাতে করে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো মিস না হয়ে যায়, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো দেখি, প্রত্যেকটা কালার প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে একেবারে অথেন্টিক লেভেলের, একেবারে চমৎকার, একেবারে ব্যতিক্রম রকমের থাকবে, কারণ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, একেবারে মন জোড়ানো, মন মাতানো ডিজাইন থাকবে। আর সেলোয়ার কাপড় এবং জামার কাপড় একেবারে চমৎকার, একেবারে বেস্ট লেভেলের কালেকশন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একেবারে প্রিমিয়াম, যেটা আপনার প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম, কারণ প্রত্যেকটা ডিজাইনের কালেকশন, প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কোয়ালিটি টু মাস্ট থাকবে। আপনি একটা কাস্টমারকে রিপিট পেতে, একটা কাস্টমারকে আপনার ক্যাশ করতে যত ধরনের কোয়ালিটি প্রয়োজন হয় সব ধরনের কোয়ালিটি কিন্তু আমার একটা প্রোডাক্টের মধ্যে রয়েছে, ঠিক আছে?
দেখেন এই ডিজাইনটা যদি খুলে দেখাই, দেখেন সবচেয়ে বেশি জবা ফুলের ডিজাইনের মধ্যে দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে যেমন আপনার জামার মধ্যেই ফুটন্ত ফুল ফুটে আছে। দেখেন ডিজাইনগুলো, এইসব কাস্টমার যদি এইসব ডিজাইনগুলো যদি আপনি আপনার কাস্টমারকে দেন, আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন, বলেন কি অন্য কোনো দোকানদার বা অন্য কোনো বাসার ভাবি যে আপনার মতো দেখে বা সে কাপড়ের বিজনেস করে, আপনার রেগুলার কাস্টমার কি সে তার দিকে ঢুকাতে পারবে? কোনো দিনই পারবে না। কারণ আপনার কাছে রয়েছে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান Bhuiyan Fashion, এবং আপনার কাছে রয়েছে কোয়ালিটিফুল কালেকশন। দেখেন কতটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু সবাই করতে পারে না। আমাদের নিজস্ব মেশিনে আপনার হিউজ পরিমাণ আমরা কিন্তু ভরপুর রং দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে রং কোষ 100% গ্যারান্টি, কেননা আমরা কিন্তু নিজ হাতে করে থাকি। হ্যাঁ, অবশ্যই আপনার কাস্টমারকে আপনি 100% 100 থেকে 100% রঙের গ্যারান্টি দিয়ে কিন্তু আপনি প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা প্রোডাক্ট সেল করতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে 100% রং কোষের গ্যারান্টি। আর আমাদের রয়েছে খুবই সুন্দর একটা এক্সচেঞ্জ ফেসিলিটি। ধরেন আমার থেকে আপনি জমজম নিয়েছেন 5 পিস, কালামকারি নিয়েছেন 5 পিস, আরও বিভিন্ন কোয়ালিটি মিলে আপনি 10-12 পিস প্রোডাক্ট নিয়েছেন। সাপোজ দেখা গেছে যে আপনি কিছু প্রোডাক্ট সেল করতে পারছেন, কিছু প্রোডাক্ট সেল করতে পারেননি। সেই সময় কিন্তু অনেক দোকানদার আপনাদের সাথে অনেক হয়রানি করেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সাথে আপনি কোনো হয়রানির শিকার হবেন না। আপনি যে কোনো সময় মালটা ভালো হোক, মালটা রিজেক্ট হোক, যে কোনো সময় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, যদি মালটা রিজেক্ট পড়ে আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যদি মালটা আপনার ভালো হয়, সর্বনিম্ন আপনার 1 মাস কমপক্ষে ট্রাই করতে হবে, যাতে করে আপনি সেল করতে পারেন। কারণ আপনি ভাই বিক্রি করার চেষ্টা থাকতে হইব। কেননা এটা করার কারণ হচ্ছে যে আপনারা অনেক আপুরা আছেন যে একদিন নেন, পরের দিন ভাবেন যে পরের দিনই সেল হয়ে যাবে। বিষয়টা এমন না, আপনার থ্রি পিস কমপক্ষে 1 মাস রাখলে দেখা যাচ্ছে আপনার একটা নতুন অভিজ্ঞতা হবে। কারণ দেখা যাচ্ছে আপনি এক্সচেঞ্জ করতে আসলে আপনার একটা খরচ হয়, সেই খরচ থেকে আপনি বাঁচতে পারবেন। এই জন্য আপনি প্রত্যেকটা থ্রি পিস যদি ভালো হয় এক্সচেঞ্জ আপনি সেল করার চেষ্টা করবেন। যদি তাও সেল না করতে পারেন কোনো সমস্যা নেই, আপনি যে রেটে আপনি আমার থেকে প্রোডাক্টটা নেবেন সেম রেটে আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। আর এত সুন্দর সুন্দর ডিজাইন কালেকশনগুলো আপনাদেরকে একমাত্র প্রোভাইডার আমরা শুধুমাত্র Bhuiyan Fashion। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে মন মাতানো, সারা জাগানো, মন জোড়ানো, প্রত্যেকটা কালেকশন থাকবে একেবারে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি। আপনারা কিন্তু যারা দেখেছেন তারা কিন্তু ধৈর্য সহকারে প্রতিদিন আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিওটা যারা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি এত সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটি কালেকশনগুলো আপনি নিতে পারেন সবার আগে। হ্যাঁ, জমজমের সাইডটা যদি আমাদের দেখাই, আমাদের শোরুমে দেখেন এটা হলো আমাদের একটা শোরুমের ঠাসকা, ঠিক আছে? এই সাইডটা পুরোটা কিন্তু জমজম সুইচ করেন। দেখেন এটার মধ্যে তিনটা গাড়ি রয়েছে। দেখেন হিউজ পরিমাণে জমজম সুইচ কটনের ডিজাইনগুলো, জমজম সুইচ কটনের কালারগুলো আপনার জন্য আমাদের শোরুমে অবস্থিত। হ্যাঁ, আমাদের এই পাশে ঠাসকা যদি দেখাই, ফুল ঠাসকা জুড়ে কিন্তু জমজম সুইচ কটন। আর যদি আমাদের সামনের ইয়াটা দেখাই, দেখেন ফুল পেটি পেটি করে কিন্তু আপনাদের জন্য আমাদের জমজম সুইচ কটন রয়েছে। শুধু জমজমের না, আমাদের শোরুমে পাবেন আপনারা কালামকারী থেকে শুরু করে জর্জেট থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে প্রত্যেকটা কোয়ালিটি বাংলাদেশের মধ্যে থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা আমার একটা ছাদের নিচে পাবেন। সুতি থেকে বাটিক, বাটিক থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে জর্জেট, জর্জেট থেকে প্রত্যেকটা কোয়ালিটি আমার একটা ছাদের নিচে পাবেন। এই জন্য আর দেরি না করে ফেলে আপনারা সরাসরি চলে আসুন বান্টি বাজার Bhuiyan ফ্যাশনে। আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিয়ে যান আপনার নতুন স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে, ঠিক আছে? সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।